আমার এক বন্ধু আছে, নাম জুবায়ের। চাকরি করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। মাস গেলে ভালো বেতনও পায়। কিন্তু একদিন হঠাৎ অফিস থেকে বের হয়ে বলল, কোনো শান্তি পাই না অফিসে, কেন করতেছি জানি না। আমি জিজ্ঞেস করলাম, তুই কি জানিস তোর ikigai কি? সে উত্তর দিল, ইকি হোয়াট? আজকের ভিডিওটা এমন সব মানুষদের জন্য যারা মনের ভিতরে কিছু একটা খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। চাকরি করছেন, পড়াশোনা করছেন, ফ্রিল্যান্সিং করছেন, কিন্তু কেন করছেন, কোথায় যাচ্ছেন বুঝে উঠতে পারছেন না। Let's talk about how to find your ikigai, your purpose and your reason for waking up every morning. Ikigai শব্দটা এসেছে japan থেকে। ইকি মানে জীবন আর গাই মানে মূল্য বা মান। সো ikigai মানে হচ্ছে একটি জীবনের উদ্দেশ্য, একটা কারণ যেটার জন্য আপনি প্রতিদিন সকালে উৎসাহ নিয়ে ঘুম থেকে ওঠেন। এখন আপনি বলবেন, that sounds deep, but how do I find it? একটা চমৎকার ভিজুয়াল আছে ikigai বোঝানোর জন্য। এটি মূলত চারটি জিনিসের combination. Number one, what you love, মানে আপনি কি ভালোবাসেন। Number two, what you are good at, মানে আপনি কিসে দক্ষ। Number three, what the world needs, মানে পৃথিবী কি চাইছে। And number four, what you can be paid for, এটার জন্য আপনি ইনকাম করতে পারেন। এই চারটার মাঝখানে যেটা ওভারল্যাপ করে, যেটা চারটাই পূরণ করে, সেটাই তাহলে আপনার ikigai. চলুন একটা উদাহরণ দিই। ধরুন রাহাত নামে একটা ছেলে যে মিউজিক করতে বা গিটার বাজাতে ভালোবাসে। সে অনেক ভালো মিউজিক করে এবং গান গেয়ে মানুষের মন ভালো করে দিতে পারে। সে বিয়ে, ক্যাফে বা বিভিন্ন অনুষ্ঠান কিংবা ইউটিউবে পারফর্ম করেও ইনকাম করতে পারে। So his ikigai is performing music. আবার ধরুন একজন আছেন যিনি ভালো রান্না করেন, লোকজনও তার রান্না খুবই পছন্দ করে, তাই সে একটা ক্যাটারিং এর বিজনেস খুলে ইনকাম শুরু করলো। তার ikigai হচ্ছে কুকিং। আর আপনার ikigai তাহলে কি? Let's find out. আপনার ikigai খুঁজতে হলে নিজেকে চারটি প্রশ্ন জিজ্ঞেস করুন। আপনি কি করলে সময় জ্ঞান ভুলে যান? হতে পারে ড্রয়িং, রাইটিং বা টিচিং। কোনো কাজের জন্য কি মানুষ আপনাকে বারবার ডাকে কিংবা প্রশংসা করে? হতে পারে যখন স্কুলে থাকতে আপনি বন্ধুদেরকে কোনো একটা টপিক বুঝিয়ে দিতেন, তখন কি আপনি এরকম কোনো প্রশংসা পেয়েছেন যে আপনি আপনার টিচারের থেকেও ভালো বোঝাতে পারেন? কোন কাজ করলে আপনি পূর্ণতা অনুভব করেন, ইভেন if সেখান থেকে আপনি কোনো টাকা পাচ্ছেন না? হতে পারে ভলেন্টিয়ারিং কিংবা ফটোগ্রাফি। আপনি কোন দক্ষতা দিয়ে মানুষকে সাহায্য করতে পারেন এবং পেমেন্টও নিতে পারেন। That's where the profession meets your passion. এখনই এই মুহূর্তে একটা নোটবুক নিন, এই চারটি প্রশ্নের উত্তর লিখে ফেলুন। প্রথমে ক্লিয়ার না লাগলেও প্র্যাকটিস করুন, সময় দিন, উত্তরগুলো একসময় মিলে যেতে শুরু করবে। সার্বিকভাবে ikigai মানে শুধুমাত্র ইনকাম করা না কিংবা শখ পূরণ করা না, এটা হলো জীবনের মানে। তাই আজ থেকেই শুরু করুন। একটা নোটবুক নিয়ে ভাবুন, ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও এমন সেলফ গ্রোথ ভিডিওর জন্য। আমাদেরকে কমেন্ট করে জানান আপনার কি মনে হয় আপনার ikigai কি হতে পারে।